জাগ্রত বশীকরণ, অন্যের বউকে আপনার নিজের বশীকরণ করবে। রাত্রে শুধু আমি যেভাবে বলবো এভাবে কাজটি করবেন, সকালবেলা অন্যের বউ আপনাকে ফোন দেবে। এটা কথাই না, কাজে প্রমাণ। আগে সরাসরি দেখেন, এই দেখেন আমার সামনে যে পুতুল, আমি এখানে গোলাপ জল দিব, দেওয়ার সাথে সাথে দেখবেন কীভাবে দাও দাও করে আগুন জ্বলে। কথাই না, কাজে বিশ্বাস। আগে আমার প্রমাণ দেখেন আমি কীভাবে নারী হাজির করি। আমি আগে হাজির করে আপনাদেরকে দেখাবো, তারপর আপনারা নিজের কাজ করবেন। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি কথাই না, ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে দেখাই। এই দেখেন আমি হাতে গোলাপ জল নিয়েছি, এখন আমি চালানটা দিব। তো আপনারা অন্যের বউকে, অন্যের স্ত্রীকে কীভাবে আপনি বশীকরণ করবেন, যে কাউকে সে যত দূরে থাকুক, নারী পুরুষ। এই দেখেন আগে চালানটি দেখেন, আমার চালানটি আগে আপনারা দেখবেন, দেখে সেটা আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। 6 ঘন্টার ভিতরে, 6 ঘন্টার ভিতরে সে আপনার মহব্বতের পাগল হবে। এটা কথাই না, কাজে প্রমাণ আগে দেখাবো, তারপর আপনার নিজের কাজ করবেন। এই দেখেন কীভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে। আপনাদেরকে A to Z নিয়মকরণ সহকারে দেখাই দেবো, আপনারাও এমনভাবে কাজটি করতে পারবেন, আপনারা নিজেরা কবিরাজ হয়ে যেতে পারবেন। যারা কবিরাজকে টাকা দিতে দিতে ব্যর্থ হয়েছেন তাদের জন্য যোগাযোগ করার জন্য 01778660098 এই নাম্বার এই মুহূর্তে শুধু ভয়েস অথবা SMS করবেন, আমি শুনে রিপ্লাই করবো। তো আপনারা কীভাবে কাজ করবেন, এই দেখছেন কীভাবে আমি চালান দিছি। এখানে দাও দাও করে পুতুলটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে আপনাদের চোখের সামনে। এটা আমার কোনো বানানো না, আপনাদের চোখের সামনে এটা দেখতেছেন। তো যাই হোক, আপনারা জানে যাতে কাজটি করতে পারেন কি করবেন, আপনারা শনিবার অথবা মঙ্গলবারে, এটা একটা বশীকরণ টোটকা বলে। তো আপনারা কি করবেন, যদি আপনার মনের মানুষ অথবা অন্য স্ত্রীর তার কোনো ছবি থাকে অথবা নাম থাকে তাহলেই চলবে। আপনারা কিভাবে কাজটি করবেন, মন্ত্রটি আগে পাঠ করে দিই, তারপর আপনারা কাজটি করবেন। কীভাবে মন্ত্রটি পাঠ করবেন এবং টোটকাটি আপনাদেরকে বলতেছি। কাম কামিনী মিলন করা ওরে হারুত মারুত ওরে মা লজ্জা তুন্নেসা কাম স্যাসাং বাপ স্যাসাং দম্ব দম্ব করি। অমুকের রঙ্গে, মানে যে যাকে বাধ্য করবেন, যাকে আপনার পাগল করবেন তার নামটা বলবেন। অমুকের রঙ্গে জ্বালিয়ে দাও প্রেমের তরি গিসানি গিসানি রব্বানি রব্বানি। অমুকের অন্তরে আমার জন্য প্রেম বা ফও, প্রেম বা ফও, প্রেম বা ফও, এমনভাবে তিনবার পাঠ করবেন। তো মন্ত্রটি আশা করি বুঝতে পারছেন। তো এই মন্ত্রটি আপনারা অতি ফার্স্টে শনিবার অথবা মঙ্গলবার 1008 বার পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন, জাগ্রত করে নেবেন। দেখছেন আমি সরাসরি কীভাবে এই যে বোতলে এখন আগুন জ্বলতেছে। তো এটা জাগ্রত করার পরে আপনারা কাজটি করতে হইব। তো আপনার টোটকা এটাই, মানে আপনার মনের মানুষের যাকে বাধ্য করবেন তার ছবি অথবা তার পরনের কাপড় নেবেন। যে কাপড় না নিতে পারেন দূর থেকে করবেন, তাহলে একটা ছবি সংগ্রহ করবেন। এই মন্ত্রটি 1008 বার পাঠ করে যখন নাকি সিদ্ধ হয়ে যাবে মন্ত্র, তখন আপনার কাজ করবে, আপনার তাবেদার আপনার বাধ্য হবে। তখন শুধু তার ছবিটি আপনি সামনে নিয়ে একবার মন্ত্র পাঠ করবেন, একটা করে ফু দিবেন। আপনার রাত্রে কাজটি করবেন, সকালবেলা একটা রেজাল্ট পাবেন। কথায় না কাজে প্রমাণ, আপনার আগে কাজটি করবেন। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে বারবার বলে নেই, প্রতিটা ভিডিওতে ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই। তো সেটা আমি সঠিক প্রমাণ সহকারে দেখাই। এবং আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিবেন, নাম দিবেন, আমি হাজিরা দেখে 20 মিনিট পর কল দিব, তারপর কাজে কন্ট্যাক্ট করবো। এটা কিন্তু আপনাদেরকে প্রতিটা ভিডিওতে বলি, অযথা আমাকে কল দিয়ে বিরক্ত করবেন না। তাই বলবো শুনে বুঝে শুনে দেখে সকল নিয়ম কানুন দেখে তারপর আপনারা কাজ করবেন অথবা যোগাযোগ করবেন। তো আপনারা এমনভাবে কাজটি করবেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, কারো কোনো ক্ষতি করবেন না, কারণ হচ্ছে এটা এমন একটি কাজ, এই মন্ত্রটি আপনি যার জন্য পাঠ করবেন, যার ছবিতে পরে ফু দিবেন, সে আপনার জন্য মহব্বতের পাগল হয়ে যাবে, এটা কথাই না। আপনারা একবার করে দেখবেন, যদি কাজ না হয় তাহলে এটা জবাব দেবো আমি। তবে একটা লাইক করবেন অনুমতির জন্য, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার।